আজকে আমি উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খালিশপুর কলার হাটে। এই খালিশপুর কলার হাটটি অতি প্রাচীনতম এবং অনেক পুরানো। স্থানীয় আশপাশের বিভিন্ন কৃষক এখানে পাইকারি কলা বিক্রির জন্য নিয়ে আসেন।
প্রতিদিনই জমে উঠেছে বেচাকেনা চিত্র। ভোর থেকে শুরু করে দুপুর পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত পাইকার ও স্থানীয় খুচরা ব্যবসায়ীদের পদচারণায় মুখর থাকে বাজার এলাকা।
কলাগুলো কি আপনার?
হ্যাঁ, এই কলাগুলো আমার। এখানে 32 কান্দি কলা আছে।
32 কান্দি।
জি।
বর্তমান বাজার দর কেমন পাচ্ছেন?
বর্তমান বাজার দর খুবই খারাপ। এই বর্তমান জমির যে লিজ 25,000 টাকার বিঘে, সেই হিসেবে কলার মূল্য পাচ্ছেন, আমরা ন্যায্য মূল্য পাচ্ছি।
খালিশপুর বাজারে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন পাইকার ব্যবসায়ীরা আসেন কলা কেনার জন্য।
টাকা দেবো না, আপনি একটু বাড়িয়ে দেন। আমি কলাটা 220 টাকা করে হলে বেচবো।
আপনি কতগুলো কলা কিনেছেন?
100 কান্দি।
100 কান্দি। এগুলো কোথায় পাঠাবেন?
সাতক্ষীরায়।
সাতক্ষীরা। সেখানে কি বাজার মূল্য ভালো পাবেন?
এখন যা পাবো ইনশাল্লাহ ভালো।
আর মুকাম বাইরে মুকাম সব এখান থেকে পাইকারি কিনি, কিনে বাইরে চালান করি আর কি।
বাইরে কোথায় পাঠান?
আমি আপনার খুলনায় দিই, বাগেরহাট দিই, পিরোজপুর দিই, আবার আপনার বরিশালে দিই, কুমিল্লায় দিই।
আজকে তো কলা কিনেছেন?
জি জি।
কয় গাড়ি কিনেছেন?
আজকে এক গাড়ি কিনেছি।
এটা পাঠাবেন কোথায়?
এটা পাঠাবো আপনার বাগেরহাটে।
খালিশপুরের কলা চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়।
রওনা দিবেন কোথায়?
ডুমুরিয়া যাবো, ডুমুরিয়া। রাস্তার অবস্থা তো ভালো না, নির্দিষ্ট টাইমে পৌঁছানো যায় না।
পণ্য নিয়ে
শীত মৌসুমে কলার চাহিদা কম থাকায় কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না।
মানে আপনি হচ্ছে পাইকার, পাইকার কেনেন। আচ্ছা।
কিন্তু 200 টাকা খরচ হওয়ার পরেও এ বাজারে এসে বেচতে আছে 100 টাকা, 120 টাকা, মানে ন্যায্য মূল্য পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না।
না
খালিশপুর কলা বাজার স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং শত শত মানুষের জীবিকার প্রধান অবলম্বন হয়ে উঠেছে। নাজমুল ইসলাম, Maheshpur TV, Maheshpur.